পেহেলগাঁওয়ে এই নারকীয় হত্যা লীলা এবং তারপর BSF এর এক জওয়ান, যিনি কিনা বাংলার ছেলে পিকে সাউ, BSF এর জওয়ানকে আটক করলো পাক রেঞ্জার্স। পাকিস্তানি রেঞ্জার্সের হাতে আটক হয়েছে বাংলার এই ছেলে, বাংলার BSF জওয়ান পিকে সাউ। তাকে আটক করার পরে তার ছবিও প্রকাশ করেছে পাক রেঞ্জার্স। নিজেদের জন্য আরো খারাপ দিন ডেকে আনছে, নিজেদের বেচাল বাড়াচ্ছে পাকিস্তান।
আর কিছু না পেয়ে ভারতীয় জওয়ানকে অপহরণ করে পাকিস্তানে নিয়ে গেল পাক রেঞ্জার্সরা। আর কত হীনমন্যতার পরিচয় দেবে পাকিস্তান? এবার কি মুক্তিপণের টাকায় নিজেদের দেশ চালাবে দেউলিয়া পাকিস্তান?
ক্লিয়ার প্ল্যান যে এটা বড় সড়ো একটা কনস্পিরেসি ছিল এবং সেই কনস্পিরেসি পেহেলগাঁওটাও কনস্পিরেসি ছিল। যেখানে ফ্ল্যাগ মিটিং চলছে, ফ্ল্যাগ বৈঠক চলছে, সেখানে ফিরোজপুর অফ পাঞ্জাব সীমান্তে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তারা হঠাৎ করে, আজ পর্যন্ত কখনো এরকম হয়নি ফ্ল্যাগ মিটিং এর পর, সেখানে হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে তারা এই BSF জওয়ানকে কিডন্যাপ করে নিয়ে যায়।
সীমান্ত পাহারায় ছিলেন পিকে সাউ। অসতর্কতায় পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরের সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়েন তিনি। তারপরেই তাকে অপহরণ করে পাক রেঞ্জার্স।
जो इल्ज़ाम है पाकिस्तान पे लगाना जो है वो बिल्कुल नामुनासिब है, उसमें कोई सदाकत नहीं है। वहाँ पे होम ग्रोन जो है बहुत सी तंजीमें काम कर रही हैं हिंदुस्तान में, उसके तूल में। तो हम दहशतगर्दी की कहीं भी हो, दुनिया में कहीं भी हो, हम दहशतगर्दी की मजम्मत करते हैं।
BSF জওয়ানকে অপহরণের পরেই ভারত পাক সীমান্তে ফ্ল্যাগ মিটিং ভারতের। যে করেই হোক ফিরিয়ে আনতে হবে অপহৃত জওয়ানকে। সহ্যের সীমা ছাড়াচ্ছে পাকিস্তান। ভারতকে চাপে রাখতে গিয়ে নিজেরাই বিপাকে পড়তে চলেছে পাকিস্তান।
ভুল করে যদি ঢুকে গিয়ে থাকে, মাত্র 30 মিটার সে গেছে, এই 30 মিটার যাওয়ার পরে তাকে তুলে নেওয়া হয়েছে। এটা এক আমি বলতে পারি যে একটা জিনিস, ওরা ভয় পেয়ে গেছে, আমাদের ভারতের উপরে ভয় পেয়ে গিয়ে ওরা এখন দিশাহারা হয়ে গেছে। ওরা যে কী করছে নিজেরাও জানে না।
জঙ্গিপনা ছাড়া সবেতেই পিছিয়ে পাকিস্তান, তবুও কৌশল অবলম্বন করা। 26 ঘন্টা অতিক্রান্ত, এখনো বন্দী ওই জওয়ান।
আমার মনে হচ্ছে এটা একটা ট্র্যাপ এবং সেই ট্র্যাপে ভারত যে পা দেয়নি এটা খুব ইম্পর্ট্যান্ট।
এদিকে পিকে সাউয়ের বাড়িতে খবর এসে পৌঁছতেই আতঙ্কে দিশেহারা জওয়ানের আত্মীয়রা। ছেলেকে অক্ষত অবস্থায় ফিরে পাওয়ার আকুতি অপহৃত জওয়ানের মায়ের।
मांग हमर लड़का सही सलामत हमरा सामने आ जाए, जैसे आँचल भरल है फेर भर जाए हमर।
নিজেই নিজের কবর খুঁড়ছে পাকিস্তান। পেহেলগাঁওয়ে হামলার দুদিনের মধ্যেই এবার বাংলার ছেলে তথা ভারতীয় জওয়ানকে অপহরণ পাক রেঞ্জার্সের। ভারতের মিসাইল সামলাতে পারবে তো পাকিস্তান? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।